অগ্রহায়ণের শুরুতেই শীতের আমেজ, অবাধ উত্তুরে হাওয়া,
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আরও নামলো পারদ। বিস্তারিত কথা বলবো, আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য রয়েছে। সত্যজিৎ, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো সৌমেন, সামগ্রিকভাবে বলতে গেলে যে এই মুহূর্তে একটু শীতের আমেজ বেড়েছে, তবে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কিন্তু এখনই নেই। গতকালের থেকে আজকেও কিন্তু তাপমাত্রা কিছুটা নেমেছে। বিশেষত রাজ্যের পশ্চিমের যে জেলাগুলোতে সেখানে পারদ পতনের মাত্রা একটু বেশি। অর্থাৎ কলকাতাতে তুমি সকালের থেকে যেমনটা দেখছিলে যে সকালের দিকে কুয়াশা রয়েছে, পাশাপাশি একটা ধোঁয়াশার মতো বিষয় রয়েছে এবং তাপমাত্রাও কিছুটা কমেছে, শীতের আমেজ রয়েছে, উত্তরে হাওয়ার দরুন সব মিলিয়ে কিন্তু রাজ্য জুড়ে সমস্ত জেলাগুলোতেই কিন্তু পারদ পতনের মাত্রা, পারদ পতন কিছুটা হলেও হয়েছে, যে কারণে একটা শীতের আমেজ রয়েছে। আর উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কমেছে এবং গতকালের থেকে আজকে কিন্তু দিনে এবং রাতে দুই দুই সময়েই কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও কম। সেদিক থেকে দেখতে গেলে যে শীতের একটা আমেজ রয়েছে, তবে জাঁকিয়ে শীত পড়ার এখনই কোনো সম্ভাবনা দেখছেন না আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা।
ধন্যবাদ সত্যজিৎ। বীরভূমের তৃণমূলের কোর কমিটিতে কেষ্টই ক্যাপ্টেন, অনুব্রতর নেতৃত্বেই চলবে বীরভূমের কোর কমিটি। পনেরোই ডিসেম্বর বীরভূমে ফের কোর কমিটি বৈঠক বলে সূত্রের খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তার পরে এক টেবিলে কেষ্ট কাজল, কাটবে জট। কোর কমিটির চেয়ারম্যান কেষ্ট, কিন্তু উল্টো সুর কাজল শেখের। শুনতে হয়তো ভুল হয়েছে, চলবে না কোনো একতন্ত্র। কেষ্টর সঙ্গে বৈঠকের পরই হুঙ্কার কাজল শেখের।
ও তো চেয়ারম্যান হিসেবেই, দায়িত্বশীল মানুষ হিসেবেই তো আছে আজকে। সুতরাং এটা নতুন করে তো আর বলার কিছু নেই। অনুব্রত মণ্ডল আছে আমাদের সামনে, অনুব্রত মণ্ডল সামনে থাকবে এবং রাজ্য স্তর থেকে যেভাবে জননেত্রী মমতা ব্যানার্জি যে নির্দেশ দিচ্ছেন বা দিয়েছেন পরামর্শ, আমরা সেইভাবেই বীরভূমকে এগিয়ে নিয়ে গেছি এবং সেইভাবেই এগিয়ে নিয়ে যাব। ও তো আছে, এবং তো মিটিংয়ে তিনি ছিলেন, তিনি তো মিটিংয়ের মধ্যমণি হিসেবে কাজ করেছেন। সুতরাং এখানে তো নতুন করে বলার কিছু নেই ভাই। হ্যাঁ, আলোচনা, সাংগঠনিক আলোচনা হয়েছে। হ্যাঁ, কোনো জায়গায় কোনো দ্বন্দ্ব নেই, কোনো জায়গায় কোনো মনোমালিন্য নেই। একটাই জায়গা, ছাতা একটাই, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর জেলায় আমরা সবাই অনুব্রত মণ্ডলকে আমরা শ্রদ্ধা করি, তার প্রতি আমাদের আনুগত্য আছে, তাকে সামনে রেখে আমরা চলব।
আজকে কোর কমিটির বৈঠক শেষে বলা হলো অনুব্রত মণ্ডল চেয়ারপারসন হয়েছে, কি বলবেন বিষয়টাকে?
এটা হয়তো আমাদের শুনতে ভুল হয়েছে, বা যিনি বলেছেন তিনি হয়তো ভুলবশত বলেছেন। কোর কমিটির আহ্বায়ক হিসাবে আমাদের বিকাশ রায়চৌধুরী মহাশয়, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি ছিলেন, তিনি আছেন, তিনিই থাকবেন। কোর কমিটি ছয় সদস্য ছিল, সেটাকে একটা বাড়িয়ে সাত সদস্যের করা হলো।